দেশের জাতীয় সম্পদ। এগুলো হচ্ছে সব রাবার গাছ, রাবার গাছের চারা। আর এগুলো হচ্ছে বড় রাবার গাছ। এই রাবার গাছের কষ হলো অমূল্য সম্পদ বাংলাদেশের।
ছবি বলে তুই তুলগা
তুলে দেখা দা।
জীবনে যায় না।
যা দেখলেন রাবার গাছ থেকে কষ, রাবার গাছ, এগুলা হচ্ছে সেই রাবার। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রাবার। এগুলা প্রসেসিং করে এগুলো এখানে শুকাচ্ছে, পরে সাপ্লাই করবে। এই হচ্ছে মেশিন, এই মেশিনের মাধ্যমে এগুলা প্রসেসিং করা হয়। জেনারেটর চলছে, এগুলো সব প্রসেসিং এর যন্ত্রপাতি।
বান্ডিল বাইন দেও যে।
এই জায়গায় সব পোড়া পোড়া টেম্পার।